জাতীয় সঙ্গীত যদি গাইতে পারেন সবাই মিলে, মাহা, কি সুন্দর করে দাঁড়ায় দাঁড়ায় জাতীয় সঙ্গীত। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। গায় কি গায় না? স্কুলে গায়, কলেজে গায়, হাই স্কুলে গায়, ভার্সিটিতেও গায়, অফিসেও গায়, এমনকি মাদ্রাসাতেও গায়। লাগাই দিছে, উপায় নাই, গাইতেই হবে। বাধা নাই, ফতোয়া নাই, ফতোয়া নাই, ফতোয়া নাই। দেশরে মায়া করে, মহব্বত করে, দাঁড়ায়া দাঁড়ায়া সম্মান করে জাতীয় সঙ্গীত গায়, ঠিক কিনা? দেখছেন না আপনারা জাতীয় সঙ্গীত গাইতে? দাঁড়ায়া না বইসা? কি বলেন? শুধু দাঁড়ায়া না, দাঁড়ায়া না রে, হাতটা এভাবে সোজা করে আজিজি এনকেসারে ভদ্রতার সহিত দাঁড়ায় দাঁড়ায় গাইতে হয়, নড়াচড়া করা যায় না, সিনাটা টান করে করে গাইতে হয়। এভাবে সুন্দর করে সবাই গায়, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বলে কি বলে না? কোনো ফতোয়া নাই, কোনো ফতোয়া নাই। আর আমার নবীর শানে আমরা দাঁড়ায়া সালাম দিলে ফতোয়ার কোনো অভাব নাই। কোন দেশটাতে আমরা বাস করি রে বাবা? কোন দেশটাতে আমরা বাস করি? শিক্ষকরা সম্মানে দাঁড়ায়া যাও, ফতোয়া নাই। অফিসে গেলে অফিসারের সম্মানে দাঁড়ায়া যাও, ফতোয়া নাই, ফতোয়া নাই। অফিসার তো সামনে আসে, শিক্ষক তো সামনে আসে, এই জন্য সামনে আসলে আমরা সম্মানে দাঁড়াই। নবী তো সামনে আসে না, এই জন্য নবীর সম্মানও নাই। নাউজুবিল্লাহ। সামনে নাই দিকে আর লাগে আর নবীর কোনো সম্মান। একটা কথা বলেন তো আপনারা, আমরা যখন বাথরুম করি, বাথরুম করি না? কোথায় যাই? বাথরুমের ভিতরে যাই। আগে নে বাইরে যেত, বন্ধ যেত, রাস্তাঘাটে যাইতো। আহারে, ইন্ডিয়ার এক জায়গায় গেলাম, ফজর নামাজ পড়ে বাইর হইলাম, হায় রে হায়, নারী বলেন আর পুরুষ বলেন, সবাই লাইন ধরে রাস্তার পাশে, সবাই লাইন ধরে রাস্তার পাশে। বাথরুম নাই, ল্যাট্রিনের ব্যবস্থা নাই। কিন্তু বাংলাদেশ এখন ল্যাট্রিনের ব্যবস্থা হয়ে গেছে, গ্রাম বলেন, শহর বলেন, সব জায়গায়। এখন আর বাঁশের ল্যাট্রিন নাই, আছে? এখন পাক্কা সাক্কা এগুলো দিয়ে তৈরি হয়ে গেছে, ঠিক না? কোনো কোনো বাথরুম নিজের যে বাসস্থান, যে জায়গাটা থাকে, এটার চাইতে বাথরুমটা বেশি সুন্দর করে, ঠিক না? এরে, এই যুবক, এ বাবা, এই একটু বইসা যা, বইসা যা, তোরা বইসা যা, একটু পরে তাবারুক পাইবে।
তাবারক, ভালো তাবারক করছে, একটু পরে আবার আসলে আবার দিব না। এই বাইরে যারা আছো, তোমরা কিন্তু সাবধান হয়ে যাও, আর একটু চাপ দেন, হেরা যেন বসতে পারে। আর বাইরে যারা আছে ভিতরে ঢুকে যাও, তাবারক যেন পাইতে পারে। আবার আরেকটু পরে আসলে কোনো পর্দা লাগা, ভিতরে যেমন কেউ ঢুকতে। 2 ঘন্টা 4 ঘন্টা যারা আমরা ওয়াজ শুনছি তারাই তাবারক খাবো, ঠিক না? এখন মোনাজাতের সময় হয় তাবারক লইয়া যায় বাগা, তুমি পণ্ডিত, দিতাম না, চান্দু বাবা তোমারে দিব না। আমরা যারা বইসা ওয়াজ শুনি, তাবারকের দাবিদার আমরাই, ঠিক কিনা? বাটপারগুলোরে আর আমরা দিব? একদল বাটপার রেডি হয়ে আছে, হুজুর কোন সময় মোনাজাত টান দিব, তখন তাবারক দিব, দৌড়ে এসে বসে যাব। দরজাটা বন্ধ করে দেব, পর্দা ফালাই দেব। খবর আছে আজকে। আমি সব দেখি, সব আমি দেখি, আমি সামনে তো উপরে বসা সব দেখি। এই জন্য বলবো বাবা, সবাই আমরা বসে পড়ি, কেউ যেন দাঁড়ায় না থাকি, কেউ যেন কথা না বলি। বলতেছিলাম, নবী সামনে থাকলে ইজ্জত করা যাবে, পিছনে থাকলে ইজ্জত করা। তা বোঝা গেল নবীর ইজ্জত সামনে আছে, পিছনে। বলতেছিলাম, বাথরুমে আমরা যাই, যাই যখন বাথরুম করি, কোন দিকে ফিরে বাথরুম করি? বলেন তো দেখি, কোন দিকে ফিরে? দক্ষিণ অথবা উত্তর দক্ষিণে মুখ করে অথবা পিছ দিয়ে আমরা কি করি? বাথরুম করি। কিন্তু পূর্বেও না, পশ্চিমেও। ওয়ালা তাস্তাদবিরুল কিবলাতা ওয়ালা তাস্তাকবিলুহা। কেবলাকে পিছনে দেওয়া যাবে না, কেবলাকে সামনেও নিয়ে প্রস্রাব পায়খানা করা যাবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে বাথরুমে আমরা যাই, এই বাথরুমের ভিতরে কেবলা কি আছে? কেবলা কয়শো মাইল দূরে? হাজার মাইল দূরে, হাজার হাজার মাইল দূরে কেবলা কাবা। আমাদের বাথরুমের ভিতরে কাবা নাই। কাবা না থাকার পরেও আমরা কাবাকে কি জানাই? কথাটা বুঝতে পারেননি আপনারা? কাবা না থাকার পরেও কাবাকে আমরা কি জানাই? আরে কাবাকে সম্মান জানাও, কাবা তোমার বাথরুমে না থাকার পরেও না দেখে যদি কাবাকে তুমি সম্মান জানাইতে পারো, যিনি কাবারও কাবা, আরশ আজিমেরও কাবা, সেই নবীকে তুমি না দেখে তুমি সম্মান জানাইতে পারো না। কত বড় নরাধম, কত বড় নরপিশাচ। কাবার সম্মান আছে, নবীর সম্মান? আর স্বয়ং কাবা তো আমার নবীকে সম্মান করে। সুবহানাল্লাহ বলুন না, সুবহানাল্লাহ।